জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। আজকে অমাবস্যা দিন, তো আজকে পুজো হবে। শিব শ্যামা মার কত ফুল এসেছে এবং এদিকে দেখুন শিব শ্যামা মাকে সাজানো হয়ে গেছে।
জয় শিব মায়ের জয়,
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
ওটা দেখো, এই যে মায়ের মেঝে পরিষ্কার করলাম, মায়ের মেঝে সব পরিষ্কার করলাম ফুল দিয়ে। আর মায়ের এবার ঘর টর সব পাল্টানো হবে। তো মায়ের মন্দিরে কত ভক্ত এসছেন?
অনেক ভক্ত এসেছে মায়ের মন্দিরে এবং আজকে অমাবস্যা, তো পুজো হবে, সব পাল্টানো হলো, কাপড় চোপড় সব পাল্টানো হবে এবং নতুন ঘট বসানো হবে। কৃষ্ণকালী মায়ের ঘট আলাদা এবং শিবশ্যামা মায়ের ঘট, দুটো ঘট আছে, কিন্তু দুটো ঘট সাজানো হবে। নতুন নারকেল সব কিছু চলে এসেছে, ঘরটা বসানো হবে শ্যামা। তো যারা দেখছো তারা অবশ্যই,
আজকে অমাবস্যা না,
হ্যাঁ, তো যারা আসতে পারিনি তারা অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকন বাজিয়ে দেবেন। তাদের শিবশ্যামা যত ভিডিও কিন্তু আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও অবশ্যই দেখতে পাবেন। তো যারা আসতে পারেনি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন।
মায়ের গামছা কোথায়?
তো পুজো অবশ্যই শুরু হয়ে যাবে। আজকে অমাবস্যা, তো আজ শ্রাবণী অমাবস্যা, তো নতুন করে সব কিছু সাজানো হচ্ছে। মাকে খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার পুজো শুরু হবে, এখনও দেরি আছে। তো অবশ্যই আপনাদের পুজো যখন শুরু হবে অবশ্যই আপনাদের ঘরে দেখাবো। তো আপনারা অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন, ভিডিওতে জুড়ে থাকবেন। তো শিবশ্যামা মা কত ফুল চলে এসেছে এবং এগুলো সব মাকে সাজানো হবে। রজনীগন্ধা আর জবা ফুল, নীলকণ্ঠ ফুল, বিভিন্ন রকমের ফুল আছে, বেলপাতা এসেছে। যারা আসতে পারেন তারা অবশ্যই ভিডিওটিকে দেখো এবং
ফুলগুলো সব দিচ্ছি আমি, এখানে সব রাখছি, যে যেমন পারছে এদিক সেদিক করে ছড়িয়ে রাখছি মায়ের ফুল।